সাকিন কর।
ঢুকাস না কেন?
তো এই ভিডিওটা আপনারা ইতিমধ্যে সবাই জানেন, সোশ্যাল মিডিয়া, টিকটক, ফেসবুক সবাই জানেন এই ভিডিওটা কোন। এই ভিডিওটা হচ্ছে দুবাই শহরের একটা ভিডিও। আমাদের একজন বাঙালি বোন আরেকজন বাঙালি বোন বোনকে নিয়ে দিছে ধর্ষণ করার জন্য। তার বান্ধবী আসলো, তার বান্ধবী হইয়া তাকে নিয়ে দিছে আরেকটা ছেলের কাছে। ছেলেটা হচ্ছে আমাদের একজন বাঙালি। তো আমি ছেলেটার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই, তুই কেমন মায়ের সন্তান রে ভাই, যে তুই যদি আজকে তোর বোন হইতো তুই কি পারতে রে ভাই এত বড় নির্যাতনটা করতে এই মায়াটার উপরে, এই বোনটার উপরে? ভাই যাই হোক, এই ভিডিওটা করতে আমার অনেক লেট হয়ে গেছে। আমি প্রথমত আমার প্রবাসী ভাইরা যারা আছেন, আমার প্রবাসী বোনেরা আছেন, তাদের কাছে একটু ক্ষমা চাই যে আসলে কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা আমি করতে পারছি না অত দ্রুতই। তো প্রতিবাদ না করে পারলাম না। আমরা যারা যারা প্রবাসী আছি তারা একটি কথাই বলতে চাই যে ভাই, যে তুই যেই কামটা করছস একমাত্র উপরে আল্লাহ তাআলা তোকে অবশ্যই বিচার করবে যে তুই যে কামটা করছস। আসলে এই কামটা, এই ভিডিওটা দেখে আমার শরীরের নম্বরটা খারাপ হয়ে গেছে রে ভাই। তুই কিভাবে পারলি রে ভাই একজন বাঙালি হয়ে একজন বাঙালি বোনকে ধর্ষণ করতে? তোর কি একটু বাধা করলো না তোকে ভাই? আসলে মনে হো ভাই, তোর কথা কি বলবো, মানে বলে বোঝাতে পারতাছি না ভাই, তোর কি কি যে কমু। যার উপরে আল্লাহ তাআলা তোর বিচার করবে। আর বোন, তুই যে কামটা করছস, তুই একটা মহিলা আর একটা মহিলার দ্বারা মহিলাকে নিজের হাতে ধর্ষণ করাইলে। হাই রে আমরা বাঙালি, আমরা বাঙালি জাতি কিরকম রে ভাই। হ্যাঁ, তো আমি একটি কথা বলতে চাই, আমার প্রবাসী বোনেরা যারা আছেন, কখনো আপনারা এ বাসা বাড়ির কাজে আসলে বাসা বাড়ি অন্য ছেলের পান্দে পড়িয়া জীবনে কখনো যায় না। আর মেয়েটা হয়তো সম্পর্ক করছিল ছেলেটার সাথে, ছেলেটার সাথে সম্পর্ক করছে, আর বিশেষ করে বান্ধবীর সাথে সম্পর্ক আছিল। তো সম্পর্ক করে বাসা বাড়ির থেকে মেয়েটা চলে গেছে। আমি যেরকমটা দেখছি অনলাইন মিডিয়াতে, যেরকমটা দেখছি এরকমটা আমি বলতেছি আপনাদেরকে। চলে গেছে, চলে যাওয়ার পরে বান্ধবী তারে নিয়ে ধর্ষণ করাইছে, মানে যে ছেলেটার সাথে রিলেশন করতো হয়তো ওই ছেলেটার সাথে ধর্ষণ করাইছে। তো আমি একটা কথা বলতে চাই, আপনারা আপুরা যারা প্রবাসে আসবেন, প্রবাসে আসবেন নিজের ফ্যামিলির জন্য, ফ্যামিলির সুখের জন্য আসবেন। কেউ যদি ইচ্ছা করে জানা খারাপ কাজে লিপ্ত না প্রবাসে আইসা, তাকে জোর করা খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। যেরকম আজকে বইটাকে তারা ধর্ষণ করছে তো করছে করছে তো তারপরে তার তার ভিডিও গুলা করে লাগছে যেমন তাকে বুক করতে পারে পরবর্তী, এরকম ভাবে মানে বিষয়টা হয়ে গেছে। আমি যেরকম মানে মিডিয়াতে দেখছি।
তো আমি আপনার আপুদেরকে বলবো, এরকম ধান্দার থেকে দূরে থাকবেন। যারা এইগুলা প্রতারণা করে, প্রেম প্রীতি করবেন না, প্রবাসের মাটিতে আইয়া প্রতারণা করবে শুধু। এটাই আমি আপনাদেরকে বলতে চাই। আর এই ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে আমরা আমরা জায়গার থেকে আমরা যারা প্রবাসী আছি আমরা প্রতিবাদ করি, ইনশাল্লাহ তাদের বিচার হবে, দুবাই দুবাই শহরের মাঝে বিচার হবে ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথাগুলো আমি বলছি আজকে এই কারণে যে আপনারা সাবধান হয়ে যাবেন, দয়া করে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।